Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে, অন্য ধরনের অন্য ধরনের কি বলতে, আমাদের ওইখানে বাপের বাড়ির ওইখানে মেলা হয়, কালী পুজো, মেলার কালী পুজোর সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তো পুজোটা তো হয়ে গেছে, অনেক কদিনই হলো, এক মাস হলো, এই ভিডিওটা কিন্তু আমার শেয়ার করা হয়নি, ঠিক আছে, আমি ভুলে গিয়েছিলাম। তো আমার মা কষ্ট করে ভিডিও করে পাঠিয়েছিল, ওই পুজোতে মা গিয়েছিল, কতটা ভিড় হয়েছে, কতজন মানুষ পুজো দিতে এসেছে, কতজন মানুষ গন্ডি দিচ্ছে, কিভাবে মায়ের পুজো হচ্ছে, আর পুজোর কত ডালা দেখো, মানে সবটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে না মানসিক পুজো থাকে, সব মানসিক পুজো দিতে আসে। আর কত ডালা দেখো, পুজোর ডালা দেখেছো, পুরো জায়গাটা পুরো ভর্তি হয়ে আছে, ছোটোখাটো ডালা না, সব বড় বড় ডালা, বুঝতে পেরেছো? আর এটা কিন্তু ঠান্ডার সময়কারেরই ভিডিও, এক মাস আগে, মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা ছিল। তো তোমরা একটু ক্ষমা করে দিও আর মানিয়ে গুছিয়ে নিও। আমার অনেক দিন ভিডিওটা পোস্ট করা হয়নি, ভুলে গেছিলাম, কি কি আর বলবো। এটা হচ্ছে গঙ্গা মা, কত সুন্দরভাবে মাকে সাজিয়েছে দেখো, কত মালা দিয়ে। আর এদিকে আছে কালী মা, তো কালী মায়ের পুজোয় বসে গেছে। আর এই পুজোটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু এখানে পাঁঠা বলি হয়, সব মানসিক পুজো দিতে আসে, তো পাঁঠা বলি হয়, অনেক অনেক পাঁঠা বলি হয়। তো পাঁচশোর উপরে মতো পাঁঠা বলি হয় আর কি। প্রত্যেকটা পাঁঠা কিন্তু বলি দেওয়ার পরে প্রত্যেকটা পাঁঠার আর কি রক্ত একটু করে রেখে রেখে মায়ের কাছে মানে দিতে হয়, প্রত্যেকটা মানসিক পুজোর মানসিক পুজোর বলি তো তাই। আর চলো তোমাদেরকে শেয়ার করি যে পুজোতে কতটা ভিড় হয়েছে আর কত লোকজন পুজো দিচ্ছে, কিভাবে গন্ডি দিচ্ছে, সবটাই শেয়ার করব। আর এই পুজোটা মা এই পুজোতে কেন গিয়েছিল সেটাও তোমাদেরকে বলি। আমাদের পাশের বাড়ি দিদির দিদির হচ্ছে ছেলের মানসিক পুজো ছিল, তো তো বাজনা টাজনা করে নিয়ে গিয়েছিল সবাই, আমাদের পাড়ার সবাই গিয়েছিল, তার সঙ্গে আমার মাও গিয়েছিল। তো সেই জন্যেই আর কি ভিডিওটা আরও ভালো করে করেছে, যে পুজোতে গেছি তাহলে একটু ভিডিও বানিয়ে দিই, সবাই দেখবে, ভালো লাগবে মায়ের পুজো। আর এদিকে দেখো মায়ের পুজো শুরু হয়ে গেছে, মাকে কি অপরূপ লাগছে তোমরা শুধু একবার দেখো।
তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই পুজোটা কিন্তু সারা রাত ধরে পুজো হয় আর সকালবেলায় আর কি পুজোটা শেষ হয়। সারা রাত সব লোকজন এইভাবেই সবাই একসঙ্গে থাকে। পুজো দেওয়ার পর এখানেই বসে থাকে, এখানেই ভোগ টোগ আছে, খাওয়ানো হয়, সেটাও খাওয়ানো হয়, খায়। তারপরে পুজোর প্রসাদ, এই যে হরিণ উঠ হয়, অনেক অনেক বাতাসা লুট হয় জানো তো, হরিণ বাতাসা লুট হয়, তখন সেগুলো আর কি চারিদিকে সবাই ঘুরায় আনন্দ করে, মানে ভালো লাগে পুজোর, কি বলবো আর। আর এই যে দেখো এই জায়গাটায় যে ঠাকুর রাখা আছে, মানসিক ঠাকুর দিয়েও পুজো হয়। আর এই যে চৌকো করে বক্স রাখা আছে, এই জায়গাটাই হচ্ছে পাঁঠা বলি হয়, সেই জন্য পুরো জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, বুঝতে পারছো? ওই জায়গাটায় কিন্তু কেউ যাচ্ছে না, একদম সাইড দিয়েই সবাই যা আসা করছে। তো তারপরে এখানে দেখো মানসিক গণ্ডি শুরু হয়ে গেছে, সবাই একে একে আমাদের রায়পুরের গঙ্গা থেকে স্নান করে আর মায়ের মন্দির প্রদক্ষিণ করছে গণ্ডি দিয়ে আর কি। তো দেখো,
ওই তো তোর কাছে।
তো দেখো যে দিদির ছেলের পুজো দিতে যা হয়ে গেছে মা, ওই দিদি এখন গন্ডি দিচ্ছে, আর দিদির ছেলে মায়ের পিঠের উপরে শুচ্ছে।
নে শুয়ে পড়, মায়ের গায়ে শুয়ে পড়,
হ্যাঁ এরকম আর কি। ও তো বাচ্চা, ও তো গন্ডি দিতে পারবে না, ওর মাই দেবে।
তিনবার আবার দিদি। নে শুয়ে পড়, হ্যাঁ শুয়ে পড়, এদিক চলায়, এদিক চলায়। এই আর একবার যখন আসবে সামনের দিকে, ওপর ওঠ, আর একবার যখন সামনের দিকে আসবে তখন চ চ না, ওই ঘুরে চলে আসবে, এদিকে ঘুরে আসবে, এদিকে ঘুরে চলে আসবে তো, ওই তো ঘুরপাক খাচ্ছে তো।
কি তিনবারই শুতে হবে? তিনবারই শুতে হবে? হ্যাঁ, একবার আর একবার শুয়ে নিবি। আর একবার শুলে হয়ে যাবে? হ্যাঁ, মায়ের গায়ে এবার একবার শুয়ে নিবি, শুয়ে আর চল যাবি, গিয়ে সোয়েটার পরে নিবি, যেতে পারবি? আই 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 ওঠ। আর চল যা, আর শুতে হবে না। চলে যাচ্ছি। কি বলছিস?
তো দেখো গন্ডি দিয়ে স্নান টান সেরে সবাই চলে এসেছে জামা কাপড় পরে। এখন ধুনুচি এই ধুনো পোড়ানো হবে।
ধুনো পোড়ানো চলছে।
দেখো সবাই লাইন দিয়ে বসে গেছে মন মানে মন্দিরের সামনে আর কি।
যারা জিজ্ঞাসা করছিলেন এখন মায়ের মন্দিরের সামনে হোম হবে, হোমের প্রস্তুতি চলছে।
তো কিভাবে ধুনো পোড়ানো হয় দেখো।
অনুগ্রহপূর্বক শুনবেন, আমাদের এদিকে ধুনো পোড়ানো চলছে, ওদিকে মায়ের মন্দিরের সামনে আমাদের যজ্ঞ কুণ্ড অর্থাৎ যজ্ঞ শুরু হচ্ছে।
দাদা তুই গেলি ওদের সাথে? ওরা চলে গেছে। হ্যাঁ, না তো যেতে হবে না। গাড়িটা দিয়ে তো দুজনের টাকা আছে, যেখানে আমি আমি
দেখি একটু দেখি।
তো পুজো তো কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। তো আমাদের এই মেলার কালী পুজো কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর লাস্ট ফিনিশিং বাকি আছে হরিণুট, ওই যে বাতাসা লুট হবে না, সেটাই হচ্ছে লাস্টে বাকি আছে। সবাই বসে আছে শেষ পর্যন্ত, পুজোর শেষ পর্যন্ত সবাই থাকে, কেউ।